আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা মেডিসিনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিবাহিত জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে এবং স্ত্রীকে খুশি রাখতে শারীরিক সম্পর্কের কোনো বিকল্প নেই। আপনার যতই টাকা পয়সা থাকুক না কেন, আপনি যদি স্ত্রীকে তৃপ্তি না দিতে পারেন সে আপনার পরে খুশি থাকবে না। নতুন বিয়ের পরে অনেকে আছেন যারা হতাশায় থাকেন এবং ভয় পান এবং উদ্বিগ্ন থাকেন, যার ফলে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না। এছাড়া অনেকে আছেন যারা দীর্ঘদিন যৌন জীবন সুন্দরভাবে উপভোগ করেছিলেন কিন্তু হঠাৎ করে যৌন দুর্বলতা দেখা দিয়েছে। আজকে আমি তাদেরকে পরিচয় করিয়ে দেবো একটি চমৎকার সিরাপের সাথে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটিতে আমি এই সিরাপটির নাম, কার্যকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং বাজার মূল্য আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। সিরাপের নাম অ্যাসপারেক্স। এটি তৈরি করেছে একমি ল্যাবরেটরিজের আয়ুর্বেদিক ডিভিশন। কার্যকারিতা: অ্যাসপারেক্স হলো তরল ভেষজ ঔষধ যা বিভিন্ন ভেষজসমূহ যেমন শতমূল, অশ্বগন্ধা, বেরোলা এবং ভূমিকুষ্মাণ্ড এর সংমিশ্রণ, যা বীর্যবর্ধক এবং যৌন শক্তিবর্ধক। এই সিরাপটির প্রধান কাজ হলো যৌন দুর্বলতার সাথে লিঙ্গ উত্থান হতে সময় নেয় এবং দ্রুত বীর্যপাত হয়। এছাড়া শুক্র স্বল্পতা, ক্লান্তি এবং শারীরিক দুর্বলতার চমৎকার কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: 3 চামচ করে সকালে একবার এবং রাতে একবার। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দিষ্ট মাত্রায় যদি আপনি সিরাপটি খান তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না। বাজার মূল্য: এই সিরাপটির বর্তমান বাজার মূল্য 150 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।